দিল্লিতে Adhir Chowdhury সাংবাদিক সম্মেলন, waqf বিল নিয়ে কি বললেন শুনুন।
বিল, এই waqf বিল সব থেকে আগে congress বিরোধিতা করেছে। সংসদীয় পার্লামেন্টের যৌথ সংসদীয় কমিটি সেখানে পেশ হয়েছে এই waqf বিল, সেখানে প্রতিবাদ করছে congress, আর সেইখান থেকে পদত্যাগ করে পালিয়ে আসে তৃণমূল। হলো waqf বিলের বিরোধিতা এক। দু নম্বর, এর আগে যেমন পশ্চিমবঙ্গে এনআরসি বাংলাদেশি নামে ভোট হয়েছে, আগামী ভোট এই waqf বোর্ডকে নিয়ে করার চেষ্টা শুরু হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষকে বলতে চাই, এই waqf বোর্ড তাকে রিফর্ম করা, এর দাবি প্রথম উঠেছিল দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্টে। দু হাজার তেরো সালে ইউপিএ সরকার আইন তৈরি করে পার্লামেন্টে waqf প্রপার্টি যাতে কেউ বিক্রি করতে না পারে, কাউকে দান করতে না পারে, কারোর সঙ্গে এক্সচেঞ্জ করতে না পারে, তার জন্য আইন এনেছিল। আজকে এই waqf প্রপার্টি সারা মুসলিম জাহানের একটা বড় বিষয়, যেখানটায় ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলার নামে সম্পত্তি উৎসর্গ করে, সেই সম্পত্তিকে বলে waqf সম্পত্তি। যে সম্পত্তি দেখভাল করে মতোয়াল্লি, যে সম্পত্তি থেকে যা লাভ হয় তা মুসলমান সমাজের গরিব বাচ্চাদের, বিধবা মাদের বা অন্যান্য নানা কাজে ব্যবহার করা হয়। এই waqf সম্পত্তির অধীনে, waqf বোর্ডের অধীনে ভারতবর্ষের চার লাখ নব্বই হাজার প্রপার্টি আছে। তার মধ্যে ঈদগাহ আছে, দরগা আছে, ইমামবাড়া, মোকাবাড়া, আসরনামা, বহুত কিছু আছে। এখন এই সরকার যে বিলটা আনতে চাইছে, সেই বিলটা আনার মধ্য দিয়ে এই waqf প্রপার্টি যাতে মুসলমানদের সম্পত্তি বা সংখ্যালঘু মানুষের সম্পত্তি না থাকে তার ব্যবস্থা করতে চাইছে। লক্ষ্য করে দেখুন যে আজকে এই waqf বোর্ডে অহিন্দুদের মেম্বার করার আইন আসছে। কোন হিন্দু ট্রাস্টে কখনো কিন্তু কোনো মুসলমান মেম্বার থাকে না। স্বাভাবিকভাবেই এটা আগামী দিনে আবার ধর্মীয় বিভাজনের পথে এগিয়ে যাবে। আজকে পশ্চিমবঙ্গের সরকার অনেক বড় বড় কথা বলছে, শুনে রাখুন, সারা ভারতবর্ষে চার লাখ ন হাজার মতন, চার লাখ নব্বই হাজার যদি waqf সম্পত্তি থাকে, পশ্চিমবঙ্গে আছে এক লক্ষ আটচল্লিশ হাজারটা। সারা ভারতবর্ষের সব থেকে বেশি waqf সম্পত্তি কোথায়? পশ্চিমবঙ্গে। সেই পশ্চিমবঙ্গে যে waqf সম্পত্তি, তার বুক ভ্যালু ষোলো হাজার লাখ টাকা। সেটা রিয়েল ভ্যালু না, বুক ভ্যালু। অর্থাৎ যখন সেই waqf সম্পত্তি তৈরি হয়েছিল তখনকার দাম এটা। এখন হয়তো কয়েক গুণ, মানে কত গুণ যে বাড়ে তার ঠিক নাই। যেমন শুধুমাত্র দিল্লিতে যে waqf সম্পত্তি আছে তার মূল্য, বাজারের মূল্য ছ হাজার কোটি টাকা।
পশ্চিমবঙ্গের সরকারকে আমি দাবি করব, waqf বিলের বিরোধিতা করার আগে আমাদের দাবি থাকবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গে যে এক লক্ষ আটচল্লিশ হাজার waqf সম্পত্তি আছে সেগুলো কোথায় আছে তার তালিকা দিন। আপনারা কি জানেন যে টালিগঞ্জ ক্লাব waqf সম্পত্তি, গলফ ক্লাব কলকাতার রয়্যাল গলফ ক্লাব সেটা waqf সম্পত্তি, বিধানসভা waqf সম্পত্তি, কত টাকা ভাড়া দেন আপনারা জানতে চাই। এই waqf সম্পত্তি যা বাংলায় আছে তার যা সম্পত্তির পরিমাণ একটু আগে বললাম আপনাকে এক লক্ষ আটচল্লিশ হাজার, তার থেকে waqf বোর্ড কত পায় জানেন? কয়েক লক্ষ টাকা, সম্ভবত বত্রিশ লক্ষ। তাই ভারতবর্ষের congress সরকার ইউপিএ জমানায় বলেছিল যে waqf সম্পত্তি যা আছে সেগুলোকে ঠিক মতন ব্যবহার করা হচ্ছে না। যদি ঠিক মতন ব্যবহার করা হয়, যদি ঠিক মতন কাজে লাগানো হয়, তাহলে এখান থেকে বছরে কয়েক হাজার কোটি টাকা রোজগার হতে পারে। তার জন্য তার রিফর্ম চেয়েছিলেন। আর বিজেপি পার্টি আজকে waqf বিল এনে waqf নামক যে বিষয়টা সেটাকে গুলিয়ে দিতে চাইছে। এই waqf আরব দুনিয়া ইসলাম আসার আগে এই পৃথিবীতে ছিল না। এর মূল কথা হচ্ছে যে তুমি তোমার আসলটা রেখে তোমার যা লাভ হচ্ছে সেখান থেকে তুমি কাউকে দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।